নমস্কার, আপনারা দেখছেন Mahanagar 24x7 এবং বিকেলের লাইভ নিয়ে প্রতিদিনের মতো আমি দেব আপনাদের সঙ্গে। এবং আজকে যে সন্ধেবেলা যে লাইভ নিয়ে আমরা হাজির হয়েছি এবং সেখানে কিন্তু আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে রাজনীতি এবং ধর্ম। রাজনীতি কি ধর্মের বাইরে? আমরা সে প্রসঙ্গে প্রথমে চোখ রাখবো অযোধ্যার রাম মন্দিরের দিকে। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন আগামী 22 তারিখ আমরা জানি, এবং দেশের মধ্যে কিন্তু সেখানে রাম ভক্তদের বা সনাতনীদের বিশাল উন্মাদনা চলছে, সেই নিয়ে রাম মন্দির উদ্বোধন হবে। এবং আমরা জানি ইতিমধ্যে রাম মন্দির উদ্বোধনের প্রায় এক সপ্তাহ আগে থেকে সেখানে বিধি পালন এবং পুজো আর্চা চলছে এবং অযোধ্যা এবং সংলগ্ন শহর কিন্তু সেজে উঠেছে একদম নতুন রূপে। বিভিন্ন রাস্তার দেওয়ালে সেখানে পেন্টিংয়ের মাধ্যমে, সেখানে ক্যালিগ্রাফির মাধ্যমে রামচন্দ্রের বিভিন্ন মুহূর্ত, রামায়ণের বিভিন্ন চিত্র সেখানে তুলে ধরা হচ্ছে। তার পাশাপাশি কিন্তু অযোধ্যার শহর জুড়ে রাস্তা জুড়ে আলপনা দেওয়া হচ্ছে এবং আমরা জানি ইতিমধ্যে রাম মন্দিরের জন্য বিভিন্ন জায়গা থেকে প্রচুর উপহার এসছে, আমরা দেখেছি ঘন্টা এসছে, সেখানে বিশাল আকার ঘন্টা এসছে, ধূপ এসছে এবং সেই উপহারের ডালি কিন্তু প্রতিদিন আসতে থাকছে। এবং রাম মন্দির উদ্বোধনের যে সময়, আর কয়েকদিন পরে রাম মন্দির উদ্বোধন, একদম প্রস্তুতি কিন্তু চূড়ান্ত পর্যায়ে সেখানে চলছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ তারা কিন্তু থাকবেন সেখানে উদ্বোধনের দিন। এবং এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু একটা পলিটিক্যাল পোলারাইজেশন চলছে, যে অনেক বিরোধী দলের তরফ থেকে বলতে শোনা গেছে, আমরা শুনেছি যে এটি বিজেপির অনুষ্ঠান এবং সেখানে তারা যে আমন্ত্রণ পত্র, রাম মন্দির উদ্বোধনের যে আমন্ত্রণ, সে আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন বহু বিরোধীরা। স্পেসিফিক্যালি যদি বলি ইন্ডিয়া জোটের যারা মুখ, তাদের মধ্যে অনেকেই সে আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। যেখানে বলা হচ্ছে যেহেতু লোকসভা নির্বাচন সামনে, সেজন্য ধর্মকে মেরুকরণ করা হচ্ছে এই রাম মন্দির উদ্বোধনের মাধ্যমে এবং এটি একটি রাজনৈতিক অনুষ্ঠানে পরিণত হচ্ছে। ধর্ম আর রাজনীতিকে আলাদা রাখা উচিত, সেই জায়গা থেকে, সেই অ্যাঙ্গেল থেকেই কিন্তু সে আমন্ত্রণ প্রত্যাখ্যান করা হচ্ছে। আমাদের মূল যে আলোচ্য বিষয়, কি ধর্মকে কি সত্যি রাজনীতির বাইরে রাখা হচ্ছে বা অন্যান্য রাজনৈতিক দল তারা কি সবাই ধর্মকে রাজনীতির বাইরে রাখছেন? ধর্ম নিয়ে কি রাজনীতি হচ্ছে না আমাদের দেশে বা আমাদের রাজ্যে? আমরা যদি দেখি 22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন, সেখানে কিন্তু বিরোধী দলের যারা নেতা, বিরোধী দলের যারা মুখ, তাদের কি সেদিন কর্মসূচি আছে সেদিকে যদি সারা দেশের দিকে আমরা চোখ রাখতে চাই, আমরা কয়েকটা উদাহরণ তুলে ধরবো। আমরা এমনিতে বেসিক্যালি আমরা দেখে এসেছি ভোটের আগে কিন্তু সব দল, ডান বাম, কংগ্রেস বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, সিপিআইএম বলুন, সব দলের নেতারা কিন্তু বিভিন্ন যারা ধর্ম প্রচারক, বিভিন্ন ধর্মগোষ্ঠী তাদের কাছে যান। যে মতুয়ার কথা যদি বলি, মতুয়া মহাসংঘের কথা, ভোটের আগে, পশ্চিমবঙ্গে ভোটের আগে আমরা দেখেছি সেখানে মমতা ব্যানার্জিকেও যেতে, সেখানে আমরা মোহাম্মদ সেলিমকেও যেতে দেখেছি, সেখানে আমরা দিলীপ ঘোষকেও যেতে দেখেছি। সব দলের নেতারাই কিন্তু সেখানে সেই সেই যে গোষ্ঠী তাদের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে কিন্তু সেখানে তাদের যেতে হয়। পুজো দিতে দেখি আমরা বহু নেতা নেত্রীকে সারা দেশ জুড়ে ভোটের আগে তারা বিভিন্ন মন্দিরে পুজো দেন, যে মন্দিরগুলো প্রসিদ্ধ মন্দির বলে পরিচিত সেরকম বিভিন্ন মন্দিরে পুজো দেন এবং সেখানেও কিন্তু ভোটারদের একটা রিলিজিয়াস সেন্টিমেন্টকে ক্যাপচার করার জন্যই সেই কাজগুলো করা হয়ে থাকে সাধারণত। কিন্তু রাম মন্দির নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। রাম মন্দির নিয়ে কিন্তু বলা হচ্ছে যেখানে রাম মন্দির পুরোপুরি এখনো তৈরি হয়নি, সেখানে প্রাণ প্রতিষ্ঠা, তড়িঘড়ি প্রাণ প্রতিষ্ঠা বলা হচ্ছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। কিন্তু এই রাজনীতি এবং ধর্ম দুটোকে কি বাকি দলগুলো আলাদা করে রাখতে পারছে? বিজেপির বিরুদ্ধে যে অভিযোগ বারবার ওঠে, বিজেপি ধর্মীয় রাজনীতি মেরুকরণ, আমরা প্রত্যক্ষ করেছি বিজেপি যে হিন্দু সংখ্যাগুরু, যে হিন্দু, সে হিন্দুরা ভোট ব্যাংকে ধরে রাখার জন্য হিন্দুত্বের একটি রাজনীতি বিজেপি করেন, আমরা দেখেছি, আমরা বারবার সে চিত্র দেখেছি। পাশাপাশি কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান কি হচ্ছে ধর্ম এবং রাজনীতি নিয়ে। আমরা যদি 22 তারিখের দিকে দেখাই, 22 তারিখ কর্মসূচির দিকে যদি দেখাই, আমি যদি পশ্চিমবঙ্গ দিয়ে শুরু করি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সে নাকি সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন, একদম কালীঘাট মোড় থেকে, হাজরা মোড় থেকে স্পেসিফিক্যালি বলতে হয়, সেটি যাবে পার্ক সার্কাস অবধি। এবং মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করেছেন সেদিন তিনি কালীঘাট মন্দিরে পুজো দিয়ে সেই যাত্রা শুরু করবেন এবং পথে গুরুদ্বারা পড়বে, পথে গির্জা পড়বে এবং সর্বশেষ পার্ক সার্কাস মাজার আছে, মসজিদ আছে, সেখানে গিয়ে শেষ হবে। সর্বধর্মের মানুষকে নিয়ে সব ধর্মের পীঠস্থান যেগুলো, গুরুদ্বারা বলুন, শিখদের চার্চ বলুন, খ্রিস্টানদের, সবাইকে সঙ্গে নিয়ে সেই জায়গাগুলো ছুঁয়ে তিনি অতিক্রম করবেন। এখানেও কিন্তু একটি ধর্মের বার্তা চলেই এসেছে, সব ধর্মের মানুষকে আকৃষ্ট করার জন্য কিন্তু সেই ধর্মস্থানগুলোর ওপর দিয়ে, সেই ধর্মগুলো ছুঁয়েই কিন্তু যেতে হচ্ছে সেই সম্প্রীতির মিছিলকে। হ্যাঁ, সম্প্রীতির মিছিল, সব ধর্মের মানুষ একসঙ্গে থাকবে, সম্প্রীতি থাকবে, এটা আমরা সবাই চাই। কিন্তু রাজনীতির ক্ষেত্রে, ভোটের রাজনীতির ক্ষেত্রে কি ধর্ম এখানে ব্যবহৃত হচ্ছে না? কালীঘাটে পুজো দিয়ে যাত্রা শুরু করছে। প্রসঙ্গত আরেকটা কথা আপনাদের বলে রাখি, যখন প্রসঙ্গ উঠলোই সম্প্রীতি যাত্রার, আজকে কিন্তু আরেকটি খবরের দিকে আমরা তাকাবো। পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই সম্প্রীতি যাত্রার বিরুদ্ধে যাতে এই যাত্রা ওই দিন পোস্টপন্ড করা হয়, স্থগিতাদেশ দেওয়া হয়, সেই জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। পাশাপাশি আরও একটি দাবি করেছেন, 22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো রকম বিঘ্ন না ঘটে, সেই জন্য পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী তিনি মোতায়েন করতে বলেছেন এ রাজ্যে। আমরা পাশাপাশি সেই খবরটা আপনাদের জানিয়ে রাখলাম। এরপর আমরা ফিরে আসছি আমাদের মূল প্রসঙ্গে, যেটা আমরা আলোচনা করছিলাম। সো কালীঘাট মন্দিরে পুজো দিয়ে কিন্তু সেদিন যাত্রা শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এবার দেখবো রাহুল গান্ধীর দিকে। রাহুল গান্ধী ইন্ডিয়া জোটের অন্যতম মুখ এবং কংগ্রেসের অন্যতম মুখ আমরা বলতে পারি রাহুল গান্ধী। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধী কিন্তু রাম মন্দির উদ্বোধনে যাবেন না, তার ভারত জোড়ো ন্যায় যাত্রা চলছে এই মুহূর্তে। এবং সেই ভারত জোড়ো ন্যায় যাত্রা 22 তারিখ যদি তার শিডিউলের দিকে আমরা তাকাই, তার কর্মসূচির দিকে যদি তাকাই, সেদিন আসামে থাকছেন রাহুল গান্ধী এবং আসামের একটি মন্দিরে তিনি পুজো দেবেন। সেখানকার যে জনগোষ্ঠী আছে তাদের বিশ্বাসকে খানিকটা সেই জনগোষ্ঠীর কাছাকাছি পৌঁছানোর জন্য কিন্তু 22 তারিখ সে মন্দিরে পুজো দিতে হচ্ছে রাহুল গান্ধীকে। আমরা রাহুল গান্ধী আমরা জানি ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকে মল্লিকার্জুন খাগড়ে কংগ্রেস সভাপতি, তিনি কিন্তু সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন এবং স্পেসিফিক্যালি বলেছেন বিজেপির অনুষ্ঠান বলে আমি প্রত্যাখ্যান করছি।
সেই একই ইস্যু আবার উঠে আসছে, ধর্মীয় মেরুকরণ হচ্ছে রাজনীতির সঙ্গে। সেখানে কিন্তু রাহুল গান্ধীও কিন্তু 22 তারিখ আসামের একটি স্থানীয় মন্দিরে পুজো দেবেন, তার যে ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রা চলার পথে আসামের সেই মন্দিরে পুজো দেবেন। আমরা এবার দেবো অরবিন্দ কেজরিওয়ালের দিকে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, বিজেপি বিরোধী ভারতবর্ষের মধ্যে অন্যতম স্পষ্ট মুখ অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল কি করছেন? যদি অরবিন্দ কেজরিওয়াল অফিসিয়ালি এখন আমন্ত্রণপত্র পাননি বলেই জানা যাচ্ছে, কিন্তু ওয়াকিবহল মহলের খবর, যদি আমন্ত্রণপত্র তিনি পান, তিনি কিন্তু এটা প্রত্যাখ্যান করবেন, তিনি আমন্ত্রণপত্র গ্রহণ করবেন না বিজেপির সেই আমন্ত্রণপত্র। অরবিন্দ কেজরিওয়ালের কর্মসূচি কি? 22শে জানুয়ারি যেদিন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেদিন কিন্তু দিল্লি জুড়ে, পুরো দিল্লি রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় হনুমান চল্লিশা পাঠের একটি কর্মসূচি নেওয়া হয়েছে এবং অরবিন্দ কেজরিওয়াল তিনি নিজে রামলালার কাছে প্রার্থনা করবেন সেদিন, তার রাজ্যবাসী তথা দেশবাসীর মঙ্গলের জন্য কিন্তু অরবিন্দ কেজরিওয়াল নিজে প্রার্থনা করবেন রামলালার কাছে এবং রাজ্য জুড়ে সেখানে কিন্তু হনুমান চল্লিশার পাঠের একটি কর্মসূচি নেওয়া হয়েছে। সেখানেও কিন্তু হিন্দু ভোট ব্যাংক যাতে ভেঙে না যায়, হিন্দু ভোটাররা যাতে বিঘ্ন না হয়, তারা যাতে বিরুদ্ধে না চলে যায়, সেই জায়গাটাও কিন্তু বজায় রাখার একটা প্রয়াস সেখানে চলছে, তাদের মন জয় করার একটা প্রয়াস চলছে। সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু হনুমান চল্লিশা রাজ্যের বিভিন্ন প্রান্তে, দিল্লির বিভিন্ন প্রান্তে হনুমান চল্লিশা পাঠ করা হবে, সেরকমই কর্মসূচি কিন্তু আম আদমি পার্টির তরফ থেকে গ্রহণ করা হয়েছে। আমরা দেখব উদ্ধব থাকরের দিকে। উদ্ধব থাকরেকে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং শিবসেনার অন্যতম প্রধান মুখ উদ্ধব থাকরে। উদ্ধব থাকরে কি করছেন সেদিন? উদ্ধব থাকরে নাসিকে তার একটি সেদিন কর্মসূচি আছে। উদ্ধব থাকরে নাসিকে কোথায় যাচ্ছেন? উদ্ধব থাকরে নাসিকে যাচ্ছেন কালারাম মন্দিরের দিকে। নাসিকের কালারাম মন্দিরে উদ্ধব থাকরে পুজো দেবেন। এই কালারাম মন্দির ভগবান শ্রী রামচন্দ্রের একটি মন্দির, সেখানে রামের বিগ্রহ কালো পাথরে তৈরি এবং কালারাম মন্দির সম্পর্কে আমরা জানি, রামায়ণে তার উল্লেখ আছে কালারাম মন্দিরের। সেই কালারাম মন্দির প্রসিদ্ধ একটি মন্দির বলা হয়, সেখানে উদ্ধব থাকরে কিন্তু পুজো দেবেন সেদিন এবং সেজন্য সেদিনের তার কর্ম, তিনিও কিন্তু অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে অংশ নিচ্ছেন না, কালারাম মন্দিরে তিনি পুজো দেবেন, নাসিকের যে বিখ্যাত কালারাম মন্দির, এবং সেখানেও কিন্তু আবারও সেই একটি ধর্মীয় কর্মসূচি কিন্তু উদ্ধব থাকরেও নিচ্ছেন। শিবসেনার অন্যতম প্রধান মুখ যিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং ইন্ডিয়া জোটের অন্যতম মুখ হতে পারেন, সেই উদ্ধব থাকরেও কিন্তু সেদিন রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন না। আমরা সর্বশেষ দেখব উড়িষ্যার দিকে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক তিনি যাবেন না, যদিও তার কারণটা অন্য ছিল, তিনি ধর্মীয় মেরুকরণ বা এই ধরনের অভিযোগের কথা তোলেননি। জগন্নাথ মন্দির, পুরীতে জগন্নাথ মন্দির আমরা সবাই জানি, জগন্নাথ মন্দিরের হেরিটেজ করিডোরের উদ্বোধন ওই দিনই আগে থেকে নির্ধারিত ছিল এবং রাম মন্দির উদ্বোধনের অনেক আগে থেকেই কর্মসূচি নেওয়া ছিল এবং যেহেতু উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়কের হাত দিয়েই সেই হেরিটেজ করিডোর উন্মোচিত হবে, তো সেই জন্য সেই অনুষ্ঠানে থাকার জন্য তিনি যেতে পারছেন না। কিন্তু এখানেও কিন্তু আমরা কোইন্সিডেন্টালি বলুন আর যাই বলুন, আমরা কিন্তু প্রত্যেক যে কত উদাহরণ আমরা সামনে তুলে ধরলাম, যারা বিরোধী, যারা বারবার আক্রমণ করছে রাম মন্দিরকে, আক্রমণ করা হচ্ছে পলিটিক্যাল অনুষ্ঠান বলে পলিটিসাইজ করা হচ্ছে রাম মন্দির উদ্বোধনকে, তাদেরও কিন্তু বিভিন্ন যে কর্মসূচি, সেখানেও কিন্তু ধর্মীয় একটা আঙ্গিক আমরা দেখতে পাচ্ছি।
রাম মন্দির প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, আজকে থেকে কলকাতা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যেরকম রাম মন্দির যাওয়ার বিমান চালু হয়েছে, আজকে থেকে কলকাতা অযোধ্যা সরাসরি বিমান পরিষেবা চালু হয়েছে এবং আজকে 2:30-এ প্রথম বিমান ছিল। আমরা দেখেছি গঙ্গাসাগর থেকে আগত বহু মানুষ যারা সরাসরি গঙ্গাসাগর থেকে কলকাতা বিমানবন্দরে এসেছেন এবং সেই বিমানে করে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, বহু মানুষ আমরা দেখেছি। এবং সারা দেশ থেকেও যে বিমান পরিষেবা চালু হয়েছে, ব্যাপকভাবে সেই বিমান পরিষেবা সাড়া পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষ কিন্তু সেই রাম মন্দিরের দিকে যাচ্ছে এবং অযোধ্যা একদম সাজো সাজো রয়, যুদ্ধকালীন প্রস্তুতিতে শেষ মুহূর্তের একদম প্রস্তুতি চলছে। প্রধানমন্ত্রী আসবেন, তাকে অভ্যর্থনা করার জন্য সে ব্যবস্থা। প্রচুর বিশিষ্ট মানুষজন সারা দেশ থেকে, দেশের প্রতি প্রান্ত থেকে আসছেন এই দিন, তাদের সবার অভ্যর্থনার ব্যবস্থা। এবং সর্বোপরি সাধারণ মানুষ যারা রাম মন্দির দেখতে আসবেন, রামলালার আশীর্বাদ নিতে আসবেন, যাতে কারুর কোনো অসুবিধা না হয়, সুষ্ঠুভাবে সে অনুষ্ঠান হয়, তার জন্য যাবতীয় প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে চলছে অযোধ্যায়। আজকের মতো লাইভ আমরা এখানেই শেষ করবো। প্রত্যেক দিনের সব খবরের টাটকা আপডেট আপনারা পেতে হলে অবশ্যই আপনারা দেখতে হবে Mahanagar 24x7। কালকে আবার ফিরে আসবো অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন।